ইনসুলিন নেওয়ার প্রয়োজন হবে না। আর যেটা হচ্ছে আমার রয়েছে শচীন্দ্র হচ্ছে বেরি, ক্র্যানবেরি। দেখেন ক্র্যানবেরিটা, এটা আপনারা চায়নারা এটাকে ফক মেডিসিন হিসাবে ব্যবহার করে এই ক্র্যানবেরিটা। এটা কিভাবে? আমাদের অনেকেরই দেখবেন গলব্লাডার স্টোন হয়, অনেকের আপনার পিত্ত নালিতেও কিন্তু পাথরগুলো হচ্ছে দেখা দেয়। আচ্ছা, এই যে আমরা আমাদের জীবদ্দশায় কখনো কি পাথর খেয়েছি? কখনো কি আমরা পাথর খেলাম? তাহলে কোথা থেকে এই পাথরগুলো আসলো? এই যে আমাদের শরীরে যে কোলেস্টেরলগুলো এবং বাইলগুলো থাকে, এগুলো হচ্ছে জমা হয়ে একটা পিরিয়ডে শক্ত হয়ে যায়, স্টোনে হচ্ছে ফর্ম করে। এই যে এই স্টোন ফর্ম করে, আমাদের প্রিমিয়াম মিক্স বেরি জুস সেবন করার কারণে বাইলের ফ্লোটাকে বাড়িয়ে দিবে, যার ফলশ্রুতিতে এই স্টোন ফরমেশনটাকে আপনাকে প্রিভেন্ট করবে এবং পরবর্তীতে যেন আপনাকে এই ধরনের that is stone মানে ক্রিয়েট করতে যেন আপনার ধাবিত আমরা না হই, সেটা কিন্তু আপনাকে প্রিভেন্ট করতে কিন্তু আপনাকে হেল্প করবে। সেই কাজটা করে থাকে হচ্ছে ক্র্যান হচ্ছে বেরি। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের রয়েছে হচ্ছে শচীন্দ্র বেরি। দেখেন শচীন্দ্র বেরিটা এটা আমাদের দেখবেন এটা মানে ইমপ্রুভমেন্ট করে থাকে মেন্টাল ক্লিয়ারিটি এবং হচ্ছে ফোকাস। মানে অনেক সময় হয় কি, কোনো একটা কাজ করতে যেয়ে মানে স্বচ্ছতার সাথে কোনো একটা ডিসিশন আমরা কিন্তু নিতে পারি না। এটা মানে মেন্টাল ক্লিয়ারিটিটাকে আপনাকে ইমপ্রুভমেন্ট করে থাকে। এটা বেসিক্যালি হলো আমাদের যে কনসেন্ট্রেশন, কাজের প্রতি যে একটা কনসেন্ট্রেশনের যে একটা সহনশীলতা, এই সহনশীলতাটাকে মানে আপনাকে বাড়িয়ে দিবে। তখন আপনার কি হবে, মেন্টাল ক্লিয়ারিটি হবে এবং আপনার ফোকাসটা আপনাকে ইনক্রিজ করতে হচ্ছে সহায়তা করবে। এবং অনেকে আপনারা দেখবেন যে আমরা কিন্তু ইমোশন হয়ে যাই, অথবা এনভায়রনমেন্টাল একটা স্ট্রেসে পড়ে যাই, অথবা ফিজিক্যাল স্ট্রেসে পড়ে যাই, তখন আমরা কিন্তু কোনো মানে ডিসিশন নিতে অথবা কোনো কাজ আমরা কিন্তু সঠিকভাবে তখন করতে পারি না। কারণ এটা মূলত কারণটা হলো এই যে আমরা এই ইয়েতে যে সাফার করে থাকি, যে দ্বিধা বা সংকোচে হচ্ছে সাফার করে থাকি, এটা মূলত আমাদের শরীরে এক ধরনের মানে পিগমেন্ট মানে এক্সিপিয়েন্ট আছে। এটা আমাদের শরীরে কি করে আপনাকে মানে খাপ খাওয়িয়ে নেয়, অ্যাডাপ্ট করিয়ে নেয়। মানে আমার যে স্ট্রেস আছে, আমার যে আপনার এই যে ফিজিক্যাল যে একটা স্ট্রেস, এই স্ট্রেসের সাথে কিন্তু এটাকে খাপ খাইয়ে নিতে হচ্ছে সহায়তা করে। তখন আমরা মানে এই ধরনের কন্ডিশন থেকে কিন্তু আমরা রিলিফ পাই। অনেকে রাতে দেখবেন রাতে কিন্তু ঘুম আসে না, মানে আপনার কোয়ালিটি স্লিপ কিন্তু আমরা এনশিওর করতে পারি না, মানে ইনসোমনিয়া হয়, মানে এ পাশ ওপার রাত্রি 11টা বাজে, 12টা বাজে, তারপরও কিন্তু আমরা ঘুমাসি না। সেক্ষেত্রে ডক্টরদের কাছে গেলে ডক্টর তখন আমাদেরকে বিভিন্ন ধরনের এনজিওলাইটিক প্রোডাক্ট দেয়। বিশেষ করে আপনারা দেখবেন ডায়াজিপাম, ক্লোনাজিপাম, হ্যাঁ, বোমাজিপাম, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের মানে দিয়ে থাকে। এটা বেসিক্যালি আমাদের শরীরের মধ্যে যে এই যে স্ট্রেস যে হরমোনটা থাকে, এই স্ট্রেস হরমোনের প্রোডাকশনটাকে কিন্তু মানে কমিয়ে দিতে হেল্প করে। কিন্তু আমাদের এই যে প্রিমিয়াম মিক্স বেরি জুস, এটা সেবন করার কারণে যে নার্ভাস সিস্টেমটা থাকে, এই নার্ভাস সিস্টেমের ব্যালেন্সটাকে ইফেক্টিভ করে, তখন আমরা ইনসোমনিয়া থেকে কিন্তু রিলিফ পাবো। অর্থাৎ প্রিমিয়াম মিক্স বেরি জুস যদি আমরা সেবন করি, তাহলে বোমা যে ডায়াজিপাম অথবা ক্লোনাজিপামের উপর আমাদের আর ডিপেন্ড করতে হবে না। এই ডিপেন্ডেন্সি থেকে কিন্তু আমরা রিলিফ পাবো। সেটাই কাজ করবে হচ্ছে আমাদের এই প্রিমিয়াম হচ্ছে মিক্স হচ্ছে বেরি হচ্ছে জুস। অ্যাজ ওয়েল রয়েছে আপনার মানে এল্ডার হচ্ছে বেরি। দেখেন এল্ডার বেরিটা একটা স্ট্রং একটা অ্যান্টিঅক্সিডেন্ট, স্ট্রং একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এটা বেসিক্যালি আমাদের শরীরের যে ফ্রি রেডিক্যালসগুলো থাকে, এই ফ্রি রেডিক্যালসের সাথে ওরা একটা ফাইট করে, মানে অক্সিডেটিভ স্ট্রেস যেটাকে বলা হয়, এটাকে মানে ব্যালেন্স করতে তৈরি করে। মানে অক্সিডেটিভ স্ট্রেসটা কি, মানে ফ্রি রেডিক্যালস আর একটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, ওদের ব্যালেন্সটাকে আপনাকে মানে তৈরি করে। কারণ ফ্রি রেডিক্যালস এবং আপনার হচ্ছে এই অ্যান্টিঅক্সিডেন্টটার মধ্যে যখন আপনার ব্যালেন্সটা ঠিক থাকে না, তখন কিন্তু আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের একটা প্রবলেম দেখা দেয়। এই যে মানে ইমব্যালেন্স, এটাকে ব্যালেন্স আপনাকে করতে সহায়তা করবে, সেটাই করবে হচ্ছে আমাদের হচ্ছে এল্ডার হচ্ছে বেরি। রয়েছে আপনার ব্লুবেরি। দেখেন ব্লুবেরিটা এটা আপনার ভিশন এবং নাইট ভিশন। অনেকে আপনার দেখবেন রাতের বেলা মানে চোখে দেখে না, বা অনেকে আমরা দিনের বেলাও কিন্তু আমরা খুব একটা ভালো কিন্তু দেখতে পাই না। এই যে ভিশন এবং নাইট ভিশন, অনেকের আবার দেখবেন যে বয়স বাড়ার সাথে সাথেও আয়ের কিছু আপনার রোগ কিন্তু দেখা দেয়। মানে এই যে ডিজিজগুলি হয়, এই ডিজিজটাকে কিন্তু মানে আই হেলদিটাকে আপনাকে ডেভেলপ করবে। আরেকটা হলো আপনার ক্লিনিক্যাল মানে স্টাডিতে পাওয়া গিয়েছে যে এই মনে করেন এই আমাদের যে এলিট প্রিমিয়াম বেরি জুস হচ্ছে সেবন করার কারণে এটা আমাদের শরীরে যে চোখের মধ্যে আপনার প্রেশারটাকে কিন্তু আপনাকে বাড়িয়ে দেয়। আয়েরও তো একটা প্রেশার আছে, চোখের কিন্তু একটা প্রেশার আছে, এবং চোখের আপনার ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দিবে, যার ফলশ্রুতিতে তখন আমরা কি করব, অনেকে চোখে কিন্তু ঝাপসা দেখে, মানে কাছের জিনিস অনেকে দেখে না, অনেকে দূরের জিনিস দেখতে সমস্যা হয়। এই যে প্রবলেম, এটাকে কিন্তু আপনাকে ব্যালেন্স করে থাকে। আরেকটা হলো আপনার অকুলার পেইন হয় এবং আপনার ক্লান্তি ভাবটা, এটা কিন্তু আপনাকে দূরীভূত করবে। I heaviness, মানে অনেকে দেখবেন চোখে কিন্তু অ্যালার্জি হয় এবং চোখটা কিন্তু ড্রাই হয়ে যায়, এটাও কিন্তু আপনাকে হেল্প করবে আমাদের এই প্রিমিয়াম মিক্সবেরি জুস সেবন করার মাধ্যমে। অনেকের আপনারা দেখবেন যে গ্লুকোমাতে কিন্তু প্রবলেম হয়, মানে সেটা হলো কি আপনার রেটিনাল যে আপনার মানে নার্ভগুলো আছে, মানে ঠিকভাবে চোখে কিন্তু দেখা যায় না, যে রেটিনাল যে আপনার গ্লুকোমা যেটা আপনার ভিজিবল, এটাকে কিন্তু আপনাকে হেলদি হচ্ছে করে থাকে, সেটাই করে থাকে হচ্ছে আমাদের।